ওদেরকে রক্ষা করতে চাইছে। সেনাপ্রধান ওদেরকে এতদিন এই যে আসলে আমার তো ব্যাকগ্রাউন্ড এই ভিডিওতে একটু বলা উচিত, আমি আগের ভিডিওতে বলছি তাই এখানে বলি নাই। এই তো যে গুমের মামলা হইলো, আপনার দুইজনকে আপনার অ্যারেস্ট করার জন্য বলছে বাইশ অক্টোবরের মধ্যে, দেখি আমরা কি হয় এটা আর কি। তো সেনাপ্রধান আর ঘাড়ে গিয়ে সব তীর পড়তেছে, মানে পড়াটাই স্বাভাবিক। তো উনি রক্ষা কবচ হয়ে দাঁড়াইছিলেন মাঝখানে। আসলে কি একজন সেনাপ্রধানেরকে আমি মানে যেমন ধরেন আপনি সেনাপ্রধান না, আমি আপনাকে বলি, হ্যাঁ আমিও তো আর্মির ঘরের সন্তান, আমি আপনাকে বলি, ঠিক আছে, আমিও ক্যান্টনমেন্টে বড় হয়েছি, আমি ওইদিকে না যাই, আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে ধরেন আপনি সেনাপ্রধান না, আপনি একজন সৈনিক, আপনি একজন অন্যায় করছেন, আপনার কি বিচার হবে না? বিচার হবে না? হবে তো, আপনার মার্শাল কোর্টে বিচার হইতো, তাই না? তো আপনি মানে যারা নাকি এই যে সেনাবাহিনীর ভিতরে, হ্যাঁ, এবং এই যে আয়নাঘরের প্যাটার্ন চেঞ্জ করে ফেলছেন আপনারা, ঠিক আছে, কত বড় দুঃসাহসের কাজ করছেন আপনি। মানে আপনি সেনাপ্রধান না, মনে করেন যে আমি বলতেছি, মানে আমি মানে সেনাপ্রধান যে করছেন সেটাকে বলতেছি, ধরেন আপনি সৈনিক, আপনি অন্যায় করলে আপনার বিচার অবশ্যই হইতে হবে, হবে না? তো আপনি সেটা চেয়েছেন মার্শাল কোর্টে হোক। কেন মার্শাল কোর্টে হবে? কেন মার্শাল কোর্টে হবে? আপনি যেই স্বজনপ্রীতি দেখাইছেন গত দুই বছরে, আপনি এখন বলবেন যে ও আমি তোমাদের পক্ষ হয়েছিলাম আর তোমরা আমার সাথে এইভাবে মুখ ফিরাই নিলা। মুখ তো ফিরাই নিবেই মানুষ। আপনি গত এই যে আজকে চারটা মাসে, আজ আজকে চোদ্দোটা মাসে আপনি কি করছেন? আপনি ক্ষমতায় আসার সময় আপনি বক্তৃতা দেওয়ার সময় বলে ফেলছেন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় কথাটা আমার মুখ দিয়ে বেরোয় গেছে। তারপরে বলার পরে আপনি একটু চুপ করেছিলেন, তারপরে একটু জাস্ট এক ন্যানো সেকেন্ড আপনি চুপ করে থেকে আপনি আবার স্টার্ট করছেন, হ্যাঁ, যে প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, দেশের সবার বিচার হবে, হ্যাঁ, যারা অন্যায় করছে সবার বিচার আমি আশ্বস্ত করতেছি। আপনি বলছিলেন না যে আমি আশ্বস্ত করতেছি, তাহলে এখন দিতে আপনার সমস্যা কোথায়? এখন কেন বললাম যে আপনি একজন সৈনিক, আপনি যদি একজন সৈনিক হন আপনার বোঝা উচিত ছিল যে সবার আগে ঊর্ধ্বে হচ্ছে আমার এই দেশ, আমার এই আমার আপনার আপনার মানে আপনার কি কোনো আসলে আপনার কি কোনো মানে আপনি তো সেনাপ্রধান না, আমি সৈনিক তাকে বলতেছি, আপনার কি কোনো পার্সোনালিটি আছে? আপনার কি কোনো পার্সোনালিটি আছে? আপনি বুঝেন যে সৈনিক মানে কি? আমি তো বললাম না যে আমি ক্যান্টনমেন্টে বড় হয়েছি, আমার বাবা সেনাবাহিনীর একজন বড় অফিসার ছিলেন। আমি এখানে কিচ্ছু আমার আমি ভাই আমার পরিচয় দিতে চাই না, আমি আমার বাপের গুণে পরিচিত হইতে চাই না, ঠিক আছে, আমি আমার নিজের গুণে পরিচিত হইতে চাই। আমি শুধু এইটুকুই বলতে চাচ্ছি যে আমি সেনাবাহিনীর প্যাটার্ন দেখছি, আমি সেনাবাহিনীর কালচার দেখছি, আমি সেনাবাহিনীর মানে গাড়িতে চড়ছি। হ্যাঁ, আপনি মানে এখন মানে আপনি বলেন যে সেনাবাহিনীর সৈনিকরা যেই পরিমাণে ভালো, তাদেরকে আপনি বাধ্য করাইছেন গুলি করাইতে, তাদেরকে আপনি বাধ্য করাইছেন গুলি করাইতে, এই জন্য তীরটা আপনার দিকে গেছে এখন, এই জন্য তীরটা এখন আপনার দিকে গেছে, ঠিক আছে। আমি তো একজন ছোট মানুষ কথা বলতেছি, বড় বড় স্ট্রিম মিডিয়াগুলো পত্রিকাতে আসছে, টিভিএস নিউজে সবার আগে কালকে নিউজ করছে, ঠিক মানে এই অবস্থা। এখন সবাই বলতেছে যে আপনার জন্য নাকি সামনে মানে অনেক খারাপ কিছু ঘটবে। আপনি হেলিকপ্টার থেকে গুলি মারছেন, সেই গুলি আইসা মায়ের বুকে, মানে মা মা বাচ্চারা দুধ খাওয়াইতেছিল, হ্যাঁ, মা বাচ্চারা দুধ খাওয়াইতেছিল, সেই বাচ্চার গুলি ভেদ করে বিট দিয়ে বেরোয় যায়, ভাবতে পারবেন কেমন লাগে?
আপনি এই যে মনে করেন যে আজকে ছোট ছোট বাচ্চারা বড় হয়েছে, হ্যাঁ, কেউ মায়ের পেটে গর্ভে ছিল, তার বাবারে গুম করে নিয়ে গেছে। আপনি বলেন সে আজকে বড় হয়েছে, অনেক বড় হয়েছে। আমি বহু জায়গায় বলছি, বহু জায়গায় দেখছি এই কথাগুলা বলছি, কিন্তু কার কি মানে যাই হোক, আজকে একটু রেজাল্ট দেখে ভালো লাগছে। তো তারা বলতেছে যে সামনে আবার গুম দিবস দিবস আসতেছে। আপনি বলেন যে এই গুম দিবসের সময় আপনার এই যে তারা আবার বলবে না যে আমার বাবার আয়না দাও। হাসিনা বলতো একটা কথা যে সেভেন পয়েন্ট সিক্স রাইফেল তো আমরা দেই নাই কাউকে, তো এই রাইফেল আসলো থেকে? এখন দেখেন এই রাইফেল কোত্থেকে আসছে। এই রাইফেল বিজেপির ওয়াহিদু ইউজ করতেছিল, হ্যাঁ, এবং উনি একাই নাকি বাইশ জনকে মারছে। তবে বল is rolling now. হ্যাঁ, আমরা এই যে যে বিচার মনে করেন যে যে বিচার বিচার করতেছি না, আমি তো বলছি যে আগে বিচার বিচার বিচার, তারপরে নির্বাচন। নির্বাচন হবে কি হবে না সেটা পরের ইস্যু, আগে বিচার হইতে হবে। পিলখানা হত্যাকাণ্ডের বিচারটা হইতো, সেনাপ্রধানকে সরাই দেন, জাস্ট দেখবেন যে পিলখানা হত্যাকাণ্ডের বিচারটা হবে। ঠিক আছে, আমি বললাম তো কথাটা। তো আসলে কি জানেন যে সেনাবাহিনী তো তো সেনাবাহিনী একটা গর্বের জায়গা তো আমাদের। তো এই জন্য সেনাবাহিনীকে নিয়ে অনেকে কথা বলতে চায় না, সেনাবাহিনীকে নিয়ে অনেকে ইনাই বিনাই কথা বলে, ঠিক আছে। সেনাবাহিনীকে নিয়ে মনে করেন যে অনেকের মধ্যে একটা দুর্বলতা কাজ করে। তো আমরা কাদেরকে ভালোবাসি সেনাবাহিনীর মধ্যে বলতে পারবেন? আমরা কি বড় বড় ওই যে মনে করেন যে দেশটার যা ক্ষতিটা করে দিয়ে গেছে, পুলিশ যা ক্ষতি না করছে তার চেয়ে বেশি হাজার গুণে লাখো গুণে বেশি ক্ষতি করে দিয়ে গেছে আজকে এই সেনাবাহিনী দেশটাকে, বুঝছেন? সেনাবাহিনীকে করানো হয়েছে ভাই, সেনাবাহিনীকে আমি ডিরেক্ট বলতেছি না যে সেনাবাহিনী লোকেরা করছে, একটা লোকও খারাপ ছিল না সেনাবাহিনীতে আগে, হ্যাঁ, একটা লোকও খারাপ ছিল না। এই হাসিনা মনে করেন যে তাদেরকে প্রলোভন দেখাই দেখায়া একটা গুমের একজন ছুটে এসে বলছিল যে উনি নাকি জিজ্ঞেস করছিল যে ভাই মানে গুমের তালিকায় কারা আছে জানেন? মানে তাজুল ইসলাম সাহেব বলছে যে হাজার হাজার গুমের মানে ইয়া পড়ছে, ঠিক আছে, আবেদন পড়ছে, এর মধ্যে চারশো জনের কাছ থেকে তারা সাক্ষী প্রমাণ কিছুটা নিয়ে কিছুটা মানে প্রমাণ করে দুইজনের নামে এই যে মানে আইসিটি মন্ত্রণালয় না, যে মনে করেন যে এটা তো হচ্ছে বললাম না আগে প্রমাণ করে পরে আইসা ওই মানে আদালতের কাছে আবদার করতে হয় ওয়ারেন্টের জন্য। তো ওইখানে মনে করেন যে আপনার উনি বলতেছে যে আপনার চারশো জনের মধ্যে মনে করেন যে আপনার এই যে এত এতগুলো মানুষ, হ্যাঁ, এইভাবে মনে করেন যে এরকমভাবে ঘুমের জন্য এইভাবে মানে ইয়ে হয়েছে আর কি। তো যাই হোক, এখন তীরটা আসলে ওনার দিকেই আসতেছে। তো সেনাপ্রধান মানে কেন এই দায়ভারটা মাথায় নিল আমি বুঝলাম না কিছু। ওনার আমার মানে মানে বুদ্ধিমান লোক হইলে আসলে এরকম কেউ করে না, ঠিক আছে, উইথ ডিউ রেসপেক্ট, বুদ্ধিমান লোক হইলে এরকম কেউ করে না। তো আজকে এই যে পিলখানার বিচারটাও যদি করতে পারেন ভাই, দেশের জন্য ভালো ভাই, দেশের কাছে মানুষ মানে নাইলে নাহলে এই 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 দেশের কাছে আপনারা ঋণী হয়ে থাকবেন, ঠিক আছে। আমি আপনার একটা কথা বলে দিলাম আজকে, আপনারা যদি এই বিচারগুলো না করতে পারেন দায়িত্ব নিয়ে, আমি যদি কোনো দায়িত্বে থাকতাম আমি অবশ্যই করতাম, হ্যাঁ, তবে আমি এতটুকু পর্যন্ত যতটুকু দেখছি আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো ইচ্ছা নাই কোনো দায়িত্বে। আমি এই যে এতটুকু পর্যন্ত যে আমি আল্লাহ, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি, ঠিক আছে, আমি শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং এই দেশে যারা গুম খুম করে গেছে তাদের জন্য জাস্ট তারা যেন মানে বিচারটা পায়, ঠিক আছে। আর নাহলে বললাম না যে দেশের কাছে আপনারা ঋণী থাকবেন। আমি এই জন্য মানে এই এই এইটা চাই। আর এই জাস্ট এখানে একটু মাঝে মাঝে নিজের তাড়না থেকে বিবেক থেকে কথা বলি ভাই, আমার আর কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে।
আমি আমার আমাকে বিবেক তাড়িত করে, তাই আমি এখানে কথা বলি। আমার খারাপ লাগে, দ্যাটস আমি এখানে কথা বলি। আমি মজলুমের জন্য কথা বলি। আমার মজলুমে আমি ছোটোবেলার থেকে আমি অন্যায় দেখতে পারতাম না। আমার বাবা আমার একটা থাপ্পড় মারছিল একবার, হ্যাঁ, ছোটোবেলায়। তাই বলে আমি বাসায় মানে তখন আমি ফোর ফাইভে পড়ি, আমি বাসার থেকে বেরোয় যেতে নিয়েছিলাম বই খাতা নিয়ে, আবার বড় হয়ে বাসায় ফিরি।